যদি কখনো ভীষণ মন খারাপ হয়, কারো কাছে না বলে একটা জায়নামাজ নিয়ে বসে যান আল্লাহর কাছে। যত মন খারাপের কথা আছে, যত কষ্ট আছে, দুঃখ আছে, সব আল্লাহর সাথে শেয়ার করা শুরু করেন। যেমন আপনি মানসিক শান্তি পাবেন, তেমন দেখবেন আপনার প্রত্যেকটা প্রবলেম সলভ হয়ে যাচ্ছে, কোনো না কোনো দরজা খুলেই যাচ্ছে আপনার জন্য। আর যখন আপনি আপনার এই কষ্টগুলোর কথা, প্রবলেমগুলোর কথা মানুষের সঙ্গে শেয়ার করবেন, হয়তো তারা উপহাস করবে, নয়তো আপনার পিছনে গিয়ে এটা নিয়ে কথা বলবে, ছড়াছড়ি হবে। তাছাড়া এই কথাটা বিভিন্ন মানুষের কান পর্যন্ত পৌঁছে যাবে, এটা নিয়ে অনেক অনেক সমালোচনা হবে। কি দরকার? তার থেকে যার কাছে বললে আপনার এই সমস্যাটা সলভ হয়ে যাবে, তার কাছে বলাটাই ভালো। তাই যখনই ভীষণ মন খারাপ হবে, কোনো কিছু কুল কিনারা খুঁজে পাবেন না, মনে হবে সমস্যাটা বোধহয় কখনোই সমাধান হওয়ার না, তখনই জায়নামাজটা নিয়ে সুন্দর করে আল্লাহর কাছে বসে পড়বেন। চোখের পানি যদি ফেলতেই হয় তার কাছে ফেলেন, দেখবেন সে আপনার কত রাস্তা যে খুলে দিবে আপনার এই সমস্যার সমাধানের। শান্তি পাবেন মনে অনেক। এই যে যখনই আমার একটু মনে হয় আমি সময় কাটাতে পারছি না, আমার ভালো লাগছে না, দেখেন আমি আর্ট করতে বসে গিয়েছি, আঁকাআঁকি করছি, এতে আমার পুরোই মনোযোগটা এর ভিতরে চলে গিয়েছে, মন খারাপ করে বসে থাকার সময়ই নেই। তাই জীবন যেহেতু একটাই, শুধু শুধু মন খারাপ করে বসে না থেকে যেটা করলে আপনার ভালো লাগে, যেভাবে থাকতে আপনার ভালো লাগে, যা করলে আপনার মনে একটু শান্তি আসবে, সেটাই করেন। মন খারাপ করে থাকলে কেউ আপনাকে সান্ত্বনা দিতে আসবে না, উপহাস করার মানুষের অভাব নেই।